আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও ব্রাঞ্চে। আমার সাথে আব্দুর রাজ্জাক ভাইয়া আছে। আর আজকে আমরা আলিফ পর্দা গ্যালারির এই শোরুম থেকে বেশ কিছু সুন্দর সুন্দর এক কালারের কার্টেন এবং অর্গানজা সিআরএস বা টিস্যু নেটের মধ্যে যে কার্টেনগুলো হয় এগুলোর দামের ব্যাপারে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আব্দুর রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। রাজ্জাক ভাই, আপনাদের এই শোরুমটায় আসবো কি করে আমরা?
আমাদের আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
ওকে।
কাস্টমার যদি এক পিস পর্দা অর্ডার করে সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবে।
ওকে।
ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য দেখেন কত সুন্দর আনকমন একটা পর্দা।
হুম।
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস এবং 6 কুচি থাকবে।
আচ্ছা,
1 2 3 4 5 6। যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে আপনারা দেখেন, এটা শুধু আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
ওয়াও। আপনাদের এই পর্দাটা এরকম গোল গোল কুচি হয়ে থাকার কারণ কি আসলে?
মেন কারণ হলো পেস্টিং, ফিউজিং এবং গ্যাস আয়রন করে তৈরি করার কারণে পর্দার কুচিগুলো ফুলে থাকে এবং দেখতে সুন্দর লাগে, লং টাইম ইউজ করা যায়।
ওকে,
অনলি 2750।
আচ্ছা,
সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা, এক কালারের ভিতর দেখেন কত সুন্দর স্টেপের কিন্তু কাজ, ডিজাইনটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হুম,
মাত্র 2650 টাকা। যেখানে শুরু আছে শেষ নেই। ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, পর্দাটা না ধরলে বুঝতে পারবে না যে বাস্তবে কতটা ওয়েটফুল। অনেক ওয়েট, পর্দাটার ওয়েট হবে নর্মালি 3.5 থেকে 4 কেজি, 100% ব্ল্যাক আউট, অনলি 3200 টাকা।
আচ্ছা,
ডিজাইন দেখেন কত সুন্দর, অ্যাশের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2750।
অ্যাশ কালার। এগুলো 100% সব ব্ল্যাক আউট, কারণ পেছনে লাইট জ্বলছে, আপনারা জাস্ট দেখেন।
যে 100
আমরা কিন্তু এই পর্দাটা সরিয়ে নিলে কোনো লাইটের কোনো ইয়ে আসতেছে না।
এই দেখেন পিছনে কিন্তু অনেক পাওয়ারই লাইট জ্বলতেছে, সেক্ষেত্রে আমি পর্দাটা টেনে দিলে কিন্তু কোনো লাইটের আলোই কিন্তু ভিতরে আসবে না।
হ্যাঁ, কোনো কিছুই আসতেছে না। হুম,
মাত্র 2750 টাকা।
ওকে,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, বেবি পার্পেলের ভিতরে অনলি 2400।
হুম,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখেন কত সুন্দর স্টেপের ভিতরে, মাত্র 2450।
আচ্ছা, মেরুন।
মেরুনের ভিতরে যারা শার্টিনের,
এই যেমন দেখেন, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট না, এটা দিয়ে কিন্তু এই যে লাইটের শেডটা বোঝা যাচ্ছে, বাট এর আগে যে কয়টা ব্ল্যাক আউট ভাইয়া বলেছে ওগুলো দিয়ে কিন্তু লাইটের ওই শেডটা ঢুকছে না।
হ্যাঁ ঢুকবে না, ভিতরে আসবে না,
সো এইটাই আমরা প্রুফ করলাম যে একই ভিডিওতে আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন।
যে এটা হালকা ঝাপসা আলো আসবে, এটা আপনার 80% ব্ল্যাক আউট, মাত্র 1750।
হুম হুম, ওকে,
একটা ডিজাইন আছে 100% ব্ল্যাক আউট, মাত্র 2900।
ইয়েস,
একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 2750।
হুম, আচ্ছা,
2025-এর একবারে আপডেট তাক লাগানো ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 2250 টাকা।
হুম,
এগুলো কিন্তু এক কালার ভিতরে দেখেন আলাদা কত সুন্দর জলসাপের ডিজাইনটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, অনলি 2250।
আচ্ছা, হুম,
একটা ডিজাইন আছে মাত্র 2450, এক কালার ভিতরে জলসাপের ডিজাইন অনলি 2400, 100% ব্ল্যাক আউট, যেটা সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে আলো পাস করবে না।
Black out. হুম
এটা আমরা প্র্যাকটিক্যালে দেখাই দেবো, এটা কিন্তু অনেকে দেখায় না। আমাদের এই দেখেন ফ্ল্যাশ জ্বলতেছে, লাইটটা কিন্তু জ্বলতেছে, ব্যাক সাইডটায় আমি ধরলাম, দেখেন কোনো আলো নেই।
হুম
আবারও ভাবতেছেন যে লাইটটা কি বন্ধ করে আমরা দেখাইতেছি, এই দেখেন লাইটটা কিন্তু ফ্ল্যাশটা আছে, এই দেখেন টোটাল আপনার বডিতে সর্বোচ্চ সূর্যের আলো পড়লো, ভিতরে কোনো আলো আসবে না।
না। হুম
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র 2650।
ব্ল্যাক আউট পর্দা মাত্র 2650।
জি, এটা আমাদের সাবেক রেট ছিল 2950 টাকা। আলিফ পর্দা গ্যালারি পাইকারি দামে বিক্রি করা হয়, আমাদের সীমিত লাভে বিক্রি করা হয়, যার কারণে 2650।
আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি 2250।
আচ্ছা,
গোল্ডেনের ভিতরে একটা ডিজাইন আছে অনলি 1700, মাত্র 2900। একটা ডিজাইন আছে খুবই চমৎকার অনলি, যে এটাও 100% ব্ল্যাক আউট।
এটাও ব্ল্যাক আউট।
দেখেন এটাও আপনার সরাসরি সূর্যের আলো পড়লেও ভিতরে আলো আসবে না। এই দেখেন আমার হাই পাওয়ারে কিন্তু ফ্ল্যাশ জ্বালানো।
ওই উপর থেকেই বোঝা যাচ্ছে যে ওই পাশের ইয়াটা কোনো এই পাশে আসতেছে না।
জি জি, আমি মোবাইলের লাইটটা দিয়েও কিন্তু ক্লিয়ার আপনাদের দেখাই দিতেছি যে এই দেখেন আমি মোবাইলটা কিন্তু ধরলাম, পুরো কিন্তু কোনো আলো আসতেছে না।
হুম হুম
এই যে ফ্ল্যাশটা কিন্তু আমার অন করা, কোনো অফ করা না, ঠিক আছে।
হুম হুম জি
এবং এই দেখেন এই পাশে কিন্তু সব অনেকগুলো লাইট জ্বলতেছে, সব পাওয়ারই লাইট।
হ্যাঁ, অনেকগুলো জ্বলছে।
আমি পর্দাটা টেনে দিলাম, দেখেন কোনো আলো ঢুকবে না।
হ্যাঁ,
আপনারা এটা চেক করে নিতে পারবেন অনলি 2650 টাকা।
আচ্ছা।
যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। যারা কম রেঞ্জের মধ্যে ভালো মানের এক কালার পর্দা দিয়ে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান অনলি 1750।
হুম হুম 6 কুচি।
জি, প্রতিটা পর্দা থাকবে 6 কুচি, অনলি 2250।
হুম
আজকে থাকবে পানির দামে পর্দা, আলিফ পর্দা গেলে মানে চমক, only 2400। Wow, very nice curtain. এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হুম
যখন আপনি কোটি টাকার রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরও সুন্দর, অনলি 2250।
গোল্ডেনটা সুন্দর।
ক্রিমের ভিতরে কিন্তু খুবই চমৎকার লেদার শার্টিন বডির ভিতরে, এগুলো কিন্তু সিল্ক টাইপের, খুবই গুণগত মান ভালো কাপড়ের, অনলি 1750।
হ্যাঁ, ইয়েস।
সেম ডিজাইনের ভিতরে পার্পল কালার অনলি 1750। গোল্ডেনের ভিতরে যারা রুমটা করতে চান রোমান্টিক, খুবই চমৎকার, চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1750 টাকা। মেরুন আপুদের পছন্দ, অনলি 1750।
কফি,
কপির ভিতরে দেখেন খুবই চমৎকার, অনলি 1750। একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, এক কালার ভিতরে জলসাপ, মাত্র 2250 টাকা।
চকলেট,
যারা স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো মন মতো সাজাতে চান তাদের জন্য টিস্যুর ভিতরে কিন্তু খুবই চমৎকার ডিজাইন, অনলি 2000।
6 কুচি।
জি, রানী মুকুটের ভিতরে খুবই চমৎকার, একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 1950 টাকা।
হুম ওয়াও।
অর্গানজা সিয়ার্সের ভিতরে দেখেন খুবই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি একটা পর্দা। ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, অনলি 2600। মখমালের ভিতরে মেরুন কালার, মাত্র 2050।
Velvet.
পয়সা মুকুটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, আলিফ পর্দা গ্যালারি মানে চমক, যেখানে পর্দার সমারোহ শুরু আছে শেষ নেই। অনলি 2000। একটা ডিজাইন আছে মাত্র 2650। গোল্ডেনের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2050। স্বর্ণের মতো গ্লেজি, দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র 2250।
Wow,
একটা ডিজাইন আছে only 1850 টাকা।
white,
হাজার হাজার কালেকশন, আপনারা পর্দা কিনেন আর না কিনেন একবার হলো আলিফ পর্দা গ্যালারি ভিজিট করে যাবেন, কারণ আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালেকশন যা আপনার স্বপ্নের রুমটার জন্য একটা না একটা ফেব্রিক্স আপনি অবশ্যই খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
ভালো লাগবে ইনশাআল্লাহ।
মাত্র 2600।
ভাই, এই যে উপরে সুন্দর ডিজাইন করে দিছেন আপনারা শার্টিন কাপড় দিয়ে, এটার জন্য কি আলাদা নাকি এইভাবেই তৈরি?
না, এটা আপনার শার্টিন কাপড়ের জন্য আলাদা কোনো এক্সট্রা রেট আসবে না। চাইলে জি, এটার সাথে কাস্টমারে চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে।
মানে এই রেডেই? চমৎকার, এটা খুবই সুন্দর।
মাত্র মাত্র 2150।
আর এই ব্লুটা?
পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করা, মাত্র 2050।
ওকে,
একটা ডিজাইন আছে অনলি 1800।
1800।
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1800।
ওকে, এইটা আমার খুব ভাল লাগে।
অর্গানজা সিয়ার্সের ভিতরে অনলি 2450।
চমৎকার,
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, একবারে নিউ ভার্সন ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 2250। হোয়াইটের ভিতরে এম্ব্রয়ডারি করা বাবুই পাখির বাসার ডিজাইন করা, মাত্র 2050। গোল্ডেনের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি 2400। যারা এক কালারের মধ্যে একবার সিম্পল একবার সলিড কালারের ভিতরে নিতে চান, দেখেন এটার ভিতরে কিন্তু আলাদা একটা ডিজাইন করা আছে, মাত্র 1850 টাকা।
একদম সলিড। হ্যাঁ হ্যাঁ, বোটা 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 বোটা। ওকে,
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আলাদা আসবে। আর এই একটা কালার, জাম কালার, খুবই সুন্দর।
জি, এটা জাম কালারও বলতে পারেন, আবার পার্পেল কালারও বলতে পারেন।
হ্যাঁ বলেন।
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং দেখেন উপরে কত সুন্দর আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, কাস্টমার মন মতো সাজিয়ে নিতে পারবে।
এবং নিচের লেয়ারটা এত সুন্দর লেসের।
জি, নিচের লেসটা কিন্তু আরো সুন্দর, যখন আপনার স্বপ্নের রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে, কারণ ডিজাইনটা কিন্তু খুবই আনকমন।
এন্ড এই একটা আসছে ভাই সাদার মধ্যে, এটা একদম পুরা গহনার মতো লাগে।
অনলি 2200। জি জি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মালা ডিজাইনের মতো কিন্তু টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু সব এক সুতোর কাজ, এগুলো এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট না। এটা লং টাইম ইউজ করলেও কোনো প্রবলেম হবে না, এগুলো সুতো উঠবে না বা কালার ববিনের সমস্যা হলে কোম্পানির সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবে, 12 বছর গ্যারান্টি পাবে।
ইয়েস, ওকে,
মাত্র 2000।
একটা ডিজাইন আছে অনলি 1850।
হুম। ওকে।
স্বপ্নের রুমে স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে সব আপডেট কালেকশন চলে আসছে। দেখেন কত সুন্দর একটা পর্দা, অনলি 1850।
হুম। আচ্ছা।
বেলভেটের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর।
হুম।
চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। কিছু অসাধু দোকানদার আছে 5 ফিট দিয়ে 6 কুচি করে, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আমাদের প্রতিটা পর্দা 1 ফিট কাপড় বেশি থাকবে, যার কারণে কুচিটা ঘন হবে, দেখতে সুন্দর লাগবে।
ওকে।
অনলি 1950। হাই কোয়ালিটি রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন, না দেখলে মিস করবেন যে কত সুন্দর আনকমন রোমান্টিক একটা পর্দা।
সুন্দর।
এগুলো কিন্তু নেট টিস্যুর চেয়ে হাই কোয়ালিটি অর্গানজা সিআরএস, একবারে 2025-এর আপডেট ডিজাইন। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করে তৈরি করা এবং ফুলে ফুলে কিন্তু মিলানো। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। অনলি 2750।
হুম।
একটা ডিজাইন আছে 2025-এর, এগুলো 2025-এর একবারে আপডেট নতুন ডিজাইন।
একদম আপডেট।
অর্গানজা সিআরএস মাত্র 2600।
ওটারই আরেকটা কালার,
সেম ডিজাইনের মধ্যে ক্রিম অ্যান্ড কফি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা সিকল ফুল দিয়ে তৈরি করা, মাত্র 2650।
নিউ ডিজাইন। একটু আগে যেটা দেখেছি ওইটার না, এইটার আরেকটা।
খুবই চমৎকার একটা ডিজাইন। জি, এইটার এই আরেকটা কালার দেখেন, কালার দোনোটাই কিন্তু গর্জিয়াস, কোনোটার চেয়ে কিন্তু কোনোটা কম না।
হুম। হ্যাঁ, এটা একটু ব্লু ছিল আর এটা হচ্ছে হোয়াইট।
জি, ব্লু ছিল, এটার ভিতরে একটু হোয়াইটের ভিতরে কাজ করা এবং নিচের লেসটা দেখেন আপু কত সুন্দরভাবে তৈরি করা, একবারে বডির সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা।
গর্জিয়াস, ফিক্সড।
অনলি 2750।
আর এই একটা পর্দা আমার খুব ভালো লাগে।
রানী মুকুট অর্গানজা গোল্ডেন, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান। আবার মার্কেটে একটা আছে যেটা চাইনিজ, কাপড় পাতলা, ওটা আপনার একবার ওয়াশ করবার কালার চেঞ্জ হয়ে যাবে, ববিনের সমস্যা হবে।
হুম। চাইনিজ।
আর এই পর্দাগুলো আপনি লং টাইম ইউজ করলে কোনো প্রবলেম হবে না। মাত্র 2750, অনলি 2750 টাকা। ক্রিম কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার।
হুম। ফুটছে।
অনলি 2750। চাইলে ডাবল পার্ট ইউজ করতে পারেন, সামনে ভারী পর্দা, ব্যাক সাইডে টিস্যু নেট দিয়ে তৈরি করতে পারবেন, অথবা ড্রয়িং ডাইনিং এর রুমে কিন্তু ইউজ করতে পারেন।
হুম। ডাবল লেয়ার সেপারেশনে। হ্যাঁ।
অনলি 1800। একটা ডিজাইন আছে 1800, মাত্র 2050, অনলি 2450। ওয়াও, পদ্মা ফুল বাবুই পাখির বাসা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 1950। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
হুম।
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কাস্টমারের পর্দা কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। কিছু অসাধু দোকানদার আছে বলে রেডিমেড আইলেট দিয়ে বিক্রি করে, সেক্ষেত্রে দেখবেন কি আপনি পর্দা বাসায় নিয়ে কিছুদিন ইউজ করার পর আইলেট ছুটে গেছে, ওয়াশ করার পর আর পর্দার সাথে আইলেট থাকবে না। কিন্তু আমাদের আইলেটগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন, এটা ওয়াশিং মেশিন দিলে কোনো প্রবলেম হবে না, ভাঙবেও না, কালারও উঠবে না।
আচ্ছা রাজাক ভাই, এতক্ষণ ধরে তো আমরা বেশ কিছু ইউনিক কালেকশন দেখলাম, কিন্তু আমি এখন অনুরোধ করবো আপনাদের তো কিছু এক কালারের কম বাজেটের পর্দা আছে, সেগুলো একটু যদি
জি জি, কম বাজেটের জন্য যারা নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। যারা এক কালারের ভিতরে গর্জিয়াস পর্দা নিতে চান, এর চেয়েও কমে আছে, সেই কমের আমরা 50% ডিসকাউন্টে থাকবে আজকে অফারের পর্দা।
মানে এর চেয়েও তো আরো কিছু কম, সেটাও দেখাবো। আচ্ছা তাহলে
সে অফারের পর্দাগুলো দেখাই দিব। এটা পড়বে মাত্র 1650।
আচ্ছা, ওয়াও,
একটা ডিজাইন আছে অনলি 1250 টাকা।
কি বলে এক কালার,
আর জি, এগুলো এক কালার ভিতরে কিন্তু একমাত্র আলিফ পর্দা গেলেই সম্ভব, পাইকারি দাম।
হ্যাঁ এটা কিন্তু দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম লাগতেছে, মানে মনে হবে না যে এটা এত কম প্রাইস।
জি জি, এগুলো কিন্তু গুণগত মান ভালো, দামে কম হলেও কিন্তু মানে খুবই ভালো।
ঠিক আছে, হ্যাঁ, হুম, আচ্ছা,
এগুলো কিন্তু স্টেপের কাজ করা, মাত্র 1250। আর যারা ব্ল্যাক আউটের মধ্যে নিতে চায় মাত্র 2600।
ওকে,
এই ডিজাইনটা একটু দেখেন আপু কত সুন্দর।
হুম
অনেকে বলে যে এক কালার ভিতরে কিছু জল সাপের ডিজাইন দেখানোর জন্য, এটা কিন্তু অনেক ওয়েট, কম্বলের মতো ওয়েট, মাত্র 2900।
হুম হুম, ওকে,
এই একটা ডিজাইন আসছে অনলি 2600।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2600।
কালারটা ওকে,
একটা ডিজাইন আছে অনলি 2750।
হুম,
চমক নিয়ে আসলো আলিফ পর্দা গ্যালারিতে আপু, দেখেন ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
আলাদাভাবে কিন্তু অ্যাডজাস্ট কাপড় দিয়ে লেস করা, মাত্র 2750।
এই ডিজাইনটার জন্য তো আলাদা চার্জ করতে হবে না?
আপু এটা আলাদা চার্জ করতে হয়, কিন্তু এটার সাথে আমরা ফিক্সড রেট ধরে দিচ্ছি মাত্র 2750।
ও চমৎকার,
যারা লেসটা সহ নেবেন 2750, লেস ছাড়া নিলে মাত্র 2250।
ঠিক আছে,
এবং এখন দেখাবো আপু অর্ধেক দামে পর্দা, যারা এক কালারের পর্দা দিয়ে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য মন আছে, কিন্তু অর্থের জন্য অনেকে পারে না, শৌখিনতা পূরণ করার জন্য কিন্তু আলিফ পর্দা গেলে নিয়ে আসলো একবার 50% ডিসকাউন্ট এক কালার পর্দা।
হুম, আচ্ছা,
দেখেন 1250 টাকার পর্দা মাত্র 550 আপু।
ওয়াও চমৎকার। আমরা কয়েকটা কালার দেখাই দিই আপনাদের।
যে এগুলোর হিউজ পরিমাণ কালার আছে দেখেন, এগুলো কিন্তু আপু এমব্রয়ডারি করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না।
হুম, কয় কুচি? হ্যাঁ,
এগুলো প্রতিটা পর্দা 5 কুচি হয়, আর লম্বায় আপনার স্ট্যান্ডার্ড মাপ 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
উপরে দেখেন কত সুন্দর আপু, এটা বর্ডার পেস্টিং করা, যার কারণে আপনার লং টাইম ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা, হুম
অনলি 550।
হুম,
একটা ডিজাইন আছে 550, অনলি 550।
আচ্ছা,
শুরু আছে শেষ নেই, মাত্র 550। আপু এখানে কিন্তু হাজার হাজার কালেকশন, মাত্র 550। একটা ডিজাইন আছে অনলি 550। আমাদের শোরুমটা কিন্তু ফুটবল খেলার মাঠের মতো আপু, যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন।
হুম,
আলিফ পর্দা গ্যালারিতে পাবে না এমন কোনো কালেকশন নেই, বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা কিন্তু হিউজ পরিমাণ আমাদের অর্ডার করতেছে, তারা বলে ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তারা কিভাবে পার্সেল রিসিভ করবে? তাদের জন্য সুব্যবস্থা, শুধু স্ক্রিনশট দিয়ে আপনি যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার কাজিনের কাছে।
ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবেন, এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা একটা ব্র্যান্ড, ঢাকা সিটিতে টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোড ৪ নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।